হযরত আবু বকর মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছেন, মসজিদের ভিতরে ঢুকবেন নামাজ শেষ করে। যখন মসজিদের বাহিরে দাঁড়িয়ে আছেন, এমন সময় আবু বকর নামাজটা শেষ করে চলে যাইতেছেন। হযরতে জিবরাইল ফেরেশতা দাহিয়াতুল কালবি সাহাবীর শুরুতে মসজিদে নববীর এক কোণার ভিতরে দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছে? হযরতে জিবরাইল ফেরেশতা আল্লাহর নবীর কাছে কোরআন নিয়ে আসতো। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন নিয়ে আসতো। আয়েশা দেখে নবী নামাজ পড়তেছে, এখন তো আর কোরআন শরীফ দেওয়া যায় না, এখন তো আর কোরআন শরীফ দেওয়া যায় না। এই জন্য হযরতে জিবরাইল ফেরেশতা মসজিদে নববীর সামনে এক কোণার ভিতরে দাঁড়িয়ে আছে। এমন সময় দেখতেছে হযরতে আবু বকর টিম টিম করে মসজিদের দিকে অগ্রসর হইতেছে। হযরতে জিবরাইল ফেরেশতা দাহিয়াতুল কালবি সাহাবীর সুরত ধরে মসজিদের কর্নারের ভিতরে দাঁড়িয়ে এক পাশে দাঁড়িয়ে থেকে বলতেছে, আবু বকর যখন পাশাপাশি আসছে, এমন সময় ডাক দিয়ে বলতেছে, আবু বকর ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। হযরতে আবু বকর দেখতেছে দাহিয়াতুল কালবি সাহাবীর শুরুতে জিবরাইল ফেরেশতা ওখানে দাঁড়িয়ে আছে। এখন ওটা তো জিবরাইল ফেরেশতা না, ওটা হচ্ছে দাহিয়াতুল কালবি সাহাবী, ঠিক কিনা? জিবরাইল কিন্তু দাহিয়াতুল কালবি সাহাবীর শুরুতে ওখানে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকরকে ডাক দিয়ে না যখন জিজ্ঞেস করছে, হে আবু বকর ভাই, আপনার কাছে জানতে চাই এই মুহূর্তে জিবরাইল ফেরেশতা কোন জায়গায়? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকরকে একটা কঠিন প্রশ্ন করছে হযরতে জিবরাইল, কথা বলেন ঠিক কিনা? হযরত জিবরাইল কিন্তু নিজেই প্রশ্ন করছে আবু বকরকে, হে আবু বকর ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, এই মুহূর্তে জানতে চাই জিবরাইল ফেরেশতা কোন জায়গায়? হযরতে আবু বকর প্রশ্ন করার সাথে সাথে চক্ষুটা বন্ধ করে দিয়েছে, দিলের চক্ষুটা খুলে দিয়েছে। দিলের চক্ষুটা খুলে দিয়ে আসাত্তকা আসমান জমিন সব জায়গার ভিতরে হযরতে আবু বকর তালাশ করে দেখেছে, উপরে দেখেছে, নিচে দেখেছে, ডাইনে দেখেছে, বামে দেখেছে, পেছনে পিছনে দেখেছে, সমস্ত জায়গার ভিতরে হযরতে জিবরাইলকে হযরতে আবু বকর খুঁজে দেখলো, কোথাও জিবরাইল ফেরেশতা নাই। আরশে আজিমের ভিতরেও হযরতে জিবরাইল ফেরেশতা নাই। হযরতে আবু বকর দাহিয়াতুল কালবি সাহাবীর ডান হাতের ভিতরে কপ করে ধরছে, ধরার সাথে সাথে দাহিয়া কালবি ডাক দিয়া বলতেছে, আবু বকর ভাই, আপনি আমার হাতটার ভিতর ধরলেন কেন জানতে চাই। হযরতে আবু বকর ডাক দিয়া বলে, আমি উপরে দেখলাম, নিচে দেখলাম, ডানে দেখলাম, বামে দেখলাম, সাতক আসমান জমিন আমার দেখা হয়ে গেছে, হযরতে জিবরাইল ফেরেশতা কোথাও নাই। আমার বিশ্বাস তুমি হযরতে জিবরাইল।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হযরতে আবু বকর হযরতে জিবরাইল ফেরেশতাকে দেখছে কি দেখে নাই? দেখছে না? দেখা যাচ্ছে না, দেখা যায় না তা না, দেখা যাচ্ছে না। ওইরকম অন্তঃকরণ আমাদের ভিতরে নাই বিধায় আবু বকরের ভিতরে যে দিল আছিল ওইরকম দিল, আত্মা, কলব, রূহ আমাদের ভিতরে না থাকার কারণে আমরা ফেরেশতা দেখতে পারতেছি না। বুঝে আসছে এখন? ওইরকম আত্মা যদি আমাদের থাকতো, বাহিরে অসংখ্য রহমতের ফেরেশতাগুলা দাঁড়ায় রয়েছে। শুধু কি দাঁড়ায় রয়েছে? না, শুধু দাঁড়ায় রয় নাই। একটু মাহফিলের বর্ণনাটা দিতেছি না, কষ্ট পাইতেছেন? এই মাহফিলের ভিতরে ঢুকলে কি লাভ, এটাও একটু পরে কমু। যারা ভিতরে আছেন তারা কোন পর্যায়ের ভিতরে আছেন, যারা বাহির দিয়ে ঘুরতেছে এখন পর্যন্ত প্যান্ডেলের ভিতরে আসে নাই, তারা কোন পর্যায়ে আছে তাদের দাম, আর যারা প্যান্ডেলের ভিতরে ঢুকছে তাদের দাম এক না দুই? দুই। কিরকম দুই একটু পরে বলবো। অসংখ্য রহমতের ফেরেশতা প্যান্ডেলের চারো সাইডে দাঁড়ায় রয়েছে, ঠিক কিনা? প্যান্ডেলের চারো সাইডে দাঁড়ায় রয়েছে। রহমতের ফেরেশতাগুলো আমাদেরকে পাহারা দিতেছে। এই পাহারা দিতে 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 যখন সমস্ত মানুষগুলো রহমতের ফেরেশতার কর্ণগোচর হয়ে যাবে, তারা যখন দেখবে সচক্ষু দ্বারা দেখতেছে, আর ফেরেশতারা কি করবে, এক ফেরেশতার কান্দের উপরে আরেক ফেরেশতা ভর দিয়া, ওই ফেরেশতার উপরে আরেক ফেরেশতা কান্দের উপর উঠে, এইভাবে উঠতে উঠতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে গিয়ে পৌঁছাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক ফেরেশতা আরেক ফেরেশতার কান্দের উপরে ভর দিয়া, আরেক ফেরেশতার উপরে আরেক ফেরেশতার কান্দের উপরে ভর দিয়া, এইভাবে ফেরেশতা একটার উপরে একটা, একটার উপরে একটা, একটার উপরেও একটা, উঠতে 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 আরশে আজিম পর্যন্ত গিয়া যখন পৌঁছে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভাব বুঝে কি বোঝে না? চিৎকার মেরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভাব বুঝে কি বোঝে না? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, হে ফেরেশতারা, তোমরা এইভাবে কোত্থেকে আসলা, তোমরা এইভাবে কোত্থেকে আসলা, কিসের জন্য আসলা? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা জবাব দিয়ে দেয়, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ফেরেশতারা বলতে থাকে, আয় আল্লাহ তাআলা, সমদপুর মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন সাজাইছে। ওই সম্মেলনের ভিতরে বসে থেকে কোরআন ও হাদিসের কথাগুলো বান্দারা পাগল পারা হইয়া শুনতেছে। কয় কেন শুনতেছে জানতে চাই। এই মাহফিলের মাধ্যমে ওই বান্দারা তাদের গুনাহসমূহগুলোকে মাফ করায় নিতে চায়। ফেরেশতারা বলতেছে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত বান্দাদের গুনাহগুলাকে তুমি না মাফ করবা ততক্ষণ পর্যন্ত আমরা কি করব না, ওই প্যান্ডেলে ফিরা যাব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ শুনতেছি আমরা, আমাদের গুনাহ মাফের জন্য সমস্ত রহমতের ফেরেশতাগুলো আল্লাহ তাআলার দরবারে গিয়ে দাঁড়াইছে। তাহলে এই প্যান্ডেলের দাম আছে না নাই? তাহলে এই প্যান্ডেলের দাম আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা এখন পর্যন্ত ঘরের মধ্যে বসে রয়েছেন, ভাইরা আমার, বাব্বাইরা আমার, এই এলাকার মা বোনদেরকে বলবো, বাব্বাইদেরকে করে জোরে অনুরোধ করে বলবো, এই জালিসুর রহমান বেহেশতের বাগানের ভিতরে এসে আপনার জীবনের গুনাহগুলাকে মাফ করায় নিয়ে যান, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করায় নিয়ে যান। ফেরেশতারা আপনার জন্য এই মাহফিলের জন্য দোয়া করতেছে। এই যতক্ষণ পর্যন্ত ওই বান্দাদের গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আরশে আজিম থেকে জমিনে আসবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের ভিতরে জোশ মাইরা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই প্যান্ডেলের ভিতরে যারা ঢুকছে গুনাহ মাফের জন্য ঢুকছে, এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্যান্ডেলের ভিতরে যারা আছে তাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। খুশি হয়েছে না বেজার হয়েছে? খুশি না বেজার? এই জায়গার ভিতরে বসলে লাভ না ক্ষতি? যেভাবেই আল্লাহ তাআলাকে ডাকা হয় ওইভাবেই আল্লাহ তাআলা খুশি হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলার নাম পাকে না পাকে নেওয়া যায়, ঠিক কিনা? নেওয়া যায় না? হুজুর আবার আল্লাহর নাম ওযু ছাড়া নেওয়া যাবো? নেওয়া যাবো না? নেওয়া যাবো, জায়েজ আছে, নিতে পারবেন। ওযু নাই, আল্লাহ তাআলার নাম নেওয়া যাবে না? নেওয়া যদি না যায়, কেউ কেউ আবার বলে যে ওযু ছাড়া নেওয়া যাবো না, না তা না। যাদের টয়লেট কষা তা করে যায় জিজ্ঞেস করেন গা, টয়লেটের ভিতরে যায় কয়বার করে আল্লাহরে ডাকে? কি? তাহলে কি পাকে না পাকে আল্লাহকে ডাকা যাবে না? একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, বেশি বেশি ডাকলে আমায়, বেশি বেশি ডাকলে আমায় গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ।
চুপ করেন, চুপ করেন, চুপ করেন। আপনারা অনেক লোক, প্রথমেই বলছি জান্নাতের বাগানের ভিতরে বসছেন। জান্নাতের বাগানের ভিতরে যারা বসে তাদের আওয়াজ কম না বেশি? সুরের আওয়াজ বেশি না গৃহস্থের আওয়াজ বেশি? গৃহস্থের আওয়াজ বেশি না? ঘরের ভিতরে ন্যাংরা নুলা আতুর ঘরের ভিতরে বসে রইছে বাড়িওয়ালা। চোর গেছে এত বড় টাকরা জুয়ান একটা, যেই চুরি করার জন্য ঘরের ভিতরে দরজার সামনে যায় খালি কেবল টুক করছে, অমনি ঘরের ভিতর থেকে ন্যাংরা নুলা আতুর বাড়িওয়ালা খালি বলছে কে রে, বলার সাথে সাথে চোর 80 মাইল বেগে দৌড়। কোনছে কে জন্য? আসলে ঘরের মধ্যে বসে ন্যাংরা নুলা আতুর, দৌড় দেওয়ার ক্ষমতা নাই, খালি কথা বলছে কে রে, বলার সাথে সাথে চোর 80 মাইল বেগে দৌড়। এত বড় টাকরা জুয়ান, কারণ ওর মন দুর্বল, ও চোর। আর যে ঘরের ভিতরে বসে রয়েছে ন্যাংরা নুলা আতুর, ও বাড়িওয়ালা, ঠিক না? ও বাড়িওয়ালা। যারা বসে রয়েছে তারা কি জান্নাতি? আর যারা বাইরে রয়েছে তারা কি? এই বাগানের ভিতরে যারা বসে নাই তারা জান্নাতি না, ঠিক না? এই মুহূর্তে যারা এখানে বসছেন তারা জান্নাতি। আর জান্নাতি মানুষের আওয়াজ বেশি না দুজকি মানুষের আওয়াজ বেশি? তাহলে আল্লাহ শব্দটা একবার যদি মহব্বতের সুরে একবার কল্ব থেকে কোনো ব্যক্তি উচ্চারণ করে, কলবের ভিতরে সাদা একটা দাগ অটোমেটিকলি পড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ শব্দ বললাম, যে হারে বললেন, তাহলে তো জান্নাতি মানুষের আওয়াজ হইল না, জান্নাতি মানুষের আওয়াজ হয় নাই। প্রথমেই বললাম আল্লাহ ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, হৃদয় নিংড়ানো ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে আল্লাহ একবার বললে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ, জীবনের গুনাহ মাফ। খালি যদি শ্রদ্ধা ভরে আল্লাহ, বিপদে পড়ে ডাকে না মানুষ? আমরাও কিন্তু ডাকি, বিপদে পড়ে ডাকি, ঠিক না? বিপদে পড়ে ডাকি, সুস্থ অবস্থায় খুব একটা ডাকি না, না ডাকি? বিপদে না পড়লে কেউ কিন্তু আল্লাহরে সহজে ডাকে না, বুঝেন নাই? নৌকা নিয়ে যাইতেছে, পার হইয়া একটা হিন্দু আছিল, নদীর মাঝখানে যাওয়ার পর বিশাল একটা টর্নেডো জারিকেন শুরু হয়ে গেছে, বাতাস। এখন এই সবাই কইতেছে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। মাঝখানে একটা হিন্দু আছিল, হেও কইতেছে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, ঠেলায় পড়ে, ঠিক কিনা? ঠেলায় পড়িয়া। আমরা তো জান্নাতি মানুষ, আমরা তো ঠেলায় পড়ি নাই, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। বাইরে হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে জপরে মনে, অন্তরেতে জপরে পড়ে মনে আল্লাহ পাকের মধুর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।